এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, Falta রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight.
আশাকর্মীদের হাতে নিয়োগপত্র তুলে দেন রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা।
Deula আমার Diamond Harbour প্লাস কাকদ্বীপ দুটো সাব ডিভিশনে প্লাস অষ্টানব্বই জনের মতো, অষ্টানব্বই জন।
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরী নার্সিংহোমে। ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে, Diamond Harbour, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগের number eight one four five one zero double seven four five এবং nine seven three two six three five one four three এবং nine seven three four nine zero three six one zero.
Corona আবহের মধ্যেও নিয়োগপত্র পেয়ে মুখে হাসি ফুটল পঞ্চান্ন জন মহিলার। এদিন Diamond Harbour সার্কিট হাউসে Diamond Harbour মহকুমা এলাকার পঞ্চান্ন জন মহিলার হাতে আশাকর্মীর নিয়োগপত্র তুলে দেন রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা। করোনা ভাইরাসের জেরে দেশ জুড়ে চলতে থাকা লকডাউন, তার মধ্যেই আমফান ঘূর্ণিঝড়। এর ফলে দীর্ঘদিন ধরে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরের নিয়োগ বন্ধ ছিল। লকডাউন প্রতিক্রিয়া উঠতেই রাজ্যে থেমে থাকা বিভিন্ন সরকারি দপ্তরে নিয়োগপত্র দেওয়া শুরু করা হয়েছে। বিশেষ করে আশাকর্মীদের দ্রুত নিয়োগ করছে রাজ্য সরকার, যাতে বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসা করতে পারে, এমনটাই জানান রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা। এদিন সার্কিট হাউসে মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা, Diamond Harbour মহকুমা শাসক সুকান্ত সাহা এবং Diamond Harbour জেলা স্বাস্থ্য দপ্তরের সিএমওএইচ দেবাশিস রায়ের উপস্থিতিতে আশাকর্মীদের নিয়োগপত্র দেওয়া হয়।
তারপরে আছে জুতিকা রয়।
Deula
জুতিকা রয়।
আমার Diamond Harbour প্লাস কাকদ্বীপ দুটো সাব ডিভিশনে প্লাস অষ্টানব্বই জনের মতো, অষ্টানব্বই জনের মধ্যে কাকদ্বীপ আগে দেওয়া হচ্ছে, আজকে প্রায় তিপ্পান্ন জন আমার Diamond Harbour মহকুমার মধ্যে পড়ে তিপ্পান্ন জন আশা মেয়েদের দেওয়া হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী তিনি আসার পর থেকে আসা ভ্যাকান্সি বা আইসিডিএস ভ্যাকান্সি, সরকারি যে কোনো কর্মচারী ভ্যাকান্সি দ্রুত গতিতে করার চেষ্টা করছি আমরা। আমফান হওয়ার যাওয়ার করোনা ভাইরাস জন্য আমরা একটু পিছিয়ে পড়েছিলাম। আজকে আমাদের প্রায় তিপ্পান্ন জন, আমার সিএমএইচ, এসডিও, আমার আধিকারিকদের ধন্যবাদ জানাবো, তারা দ্রুত গতিতে করছে। আপনারা জানেন তো এই করোনা ভাইরাস আমফান যেদিকে আমাদের সরকারি কর্মচারী সময় পায় না, বম ফেলার সময় পায় না, তার মধ্যেও যে আমাদের তিপ্পান্ন জনকে মহিলাদের এই কাজের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য আমি তাদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানাবো সরকারি তরফ থেকে। আর যারা আজকে অ্যাপয়েন্টমেন্ট নিলেন আশা কর্মীরা, তাদেরও আমি অনুরোধ করবো এলাকা এলাকায় গিয়ে যেন খেটে খাওয়া মানুষের পাশে থেকে আগামী দিন সুস্থ পরিবেশ যাতে গড়ে ওঠে, স্বাস্থ্য পরিবেশ যাতে ভালো হয়, সেজন্য অনুরোধ করছি।
আশাকর্মীর জয়েন্ট হলাম আজকের।
কেমন লাগছে? মানে আশা করি মানে এক- চাকরি তো ছিল না, হ্যাঁ, কি মনে হচ্ছে যে রাজ্য সরকারের কাছে চাকরি
না ছিল না, ভালো লাগছে। চাকরি ছিল না এতদিন, এত কিছু একটা চাকরি পেলাম, ভালো লাগছে।
সমস্যা?
আমি জয়নগর মুলদিয়া থেকে এসেছি।
মানে এই যে মানে চাকরিটা পেলেন, কি মনে করছেন? মানে আহ, মানে আগামী দিনে কিভাবে কাজ শুরু করবেন বা এরকম কিছু?
ভালোভাবে করব, নিজের গ্রামে যেহেতু আমার কাজটা, সেহেতু ভালোভাবে করতে চাই, সবাইকে নিজের মতো করে দেখতে চাই।
নাজির শেখের রিপোর্ট, আমার বাংলা, Diamond Harbour.
শহরারহাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।